বাড়িতে আমরা আগে চলে গেছি এনে লাস্টে দেখাচ্ছি খবর পাচ্ছি যে ডেড হয়ে গেছে পড়ে আছে এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে কি অবস্থা আপনারা দেখেন না এর নাম কি আমাদের মামু সম্পর্কে হয় আমাদের পাড়ার খুব ভালো মানুষ খুব ভালো মানুষ আরে আমরা একটু কোনো খবর পেয়েছি এসে দেখছি পড়ে আছে ছুটে এসে দেখছি পড়ে আছে ছুটে এসে দেখছি পড়ে আছে রাজ্য সর্দার আমাদের বিধানসভা রাজ্য খান আমাদের বিধানসভা কমিটির সদস্য আমাদের স্ট্রং লিডার আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নৌসাদ সিদ্দিকির মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপি খুন করা হয়েছে ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে মিটিং করে ও বাড়ি ফিরছিল আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএ পাশিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা করছে আমরা পুলিশকে আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএ পাশিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা

এই অঞ্চলের সভাপতি আপনাদের দলের তিন নম্বরের সহযোগী দাদা হঠাৎ আবারো ব্রড এই যে মার্ডার কি মানে কিভাবে দেখছেন এই এখন আমরা ভাষা খুঁজে পাচ্ছি না মানে সাহেব আসছে কি বলে দেখি তারপর বলবো জিবি গ্লোবাল স্কুল সিচুয়েটেড ইন ডানকুনি এট কলাছড়া এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয় অলসো হ্যাভ এনরিচিং লাইব্রেরি ওয়েল কম্পিউটার ল্যাব মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে আওয়ার ইনডোর প্লে রুম হেল্প স্টুডেন্টস ডেভেলপ দেয়ার মোটর স্কিলস নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা In the lush green playground, students are fun and make new friends.